সকাল সকাল মা একটু কাজে গেছেন, আর বাবা গরুকে জল দেখা দেখানোর জন্য সব কিছু রেডি করে দিয়েছে। আর কয়েকদিনের পরে গরুগুলো ইটের উপর দাঁড়াতে পারছে। আর এত পরিমাণে মাছি লাগছে দেখতে পাচ্ছ, এই মাছি বৃষ্টির সময় মাছি হয়। আর আমাদের গ্রামীণভাবে একটা কথা বলা হয় যে রথের চাকা গড়লে নাকি এই মাছিগুলো মরে যায়, তো সেই রথ পর্যন্ত অপেক্ষা করতে হবে মাছি মরার জন্য। আর এদিকে পাম্প চালানো হয়েছে, সাবমার্সিবল পাম্প গতকাল চালানো হয়েছিল, পুকুরে জল ভর্তি হয়ে আসছে, তো এই জন্য আজকে পাইপ লাগিয়ে জল বের করে দেওয়া যাচ্ছে খালের দিকে। এই জলটা এখন অনেকক্ষণ চালাতে হবে। বা কতক্ষণ চালালে গো? আধ ঘন্টা খানিক চালাবে বুঝলে তো বাবা, আধ ঘন্টা খানিক চালাবে, তারপরে পনেরো কুড়ি মিনিট বন্ধ করবে, আবার চালাবে, বুঝতে পারলো তো বাবা? দিলে বালিটা ওঠা কমে যাবে, যে টুকিটাকি বালিটা উঠছে, আর জলটাও পরিষ্কার হয়ে যাবে। এরকম দু চার দিন চালালে হয়ে যাবে। আর এইদিকে সব কাজ করছে আমাদের প্রতিবেশীদের ঘরে অনুষ্ঠান কয়েকদিন পরে। সব এখানে বাঁশ ঝাড় ছিল, বাঁশ ঝাড় কেটে আমাদের ওই রবীন্দ্রনাথ বাঁশ ঝাড়টা কাটার পরে আমার ঘরটাকে একটু আলু আপাতত পড়ে নেই, ঠিক করে ঠিক না কর না না পুরো অন্ধকারই তাই। হ্যাঁ শীতে শীতে এখানে এমনি একদম পুরো কাপড় ঘেরার মতো ঘেরা হয়ে দিলা। রোদ না রোদ নাই রাখলে কোনো নেই। আর দেখো বাছুর তো সেটকে ঘুরতে এলছে গো। আয় হো, আয় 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 হো, মাই বাছুর মাই বাছুর। হ্যাঁ হ্যাঁ না শুক্রবার হয়েছে। এইদিকে একজন মাছওয়ালা আসছে, কিন্তু আমি যাবো স্কুলে মাছ আনতে, তো দেখা যাক কী হয়। ও কাকা, মদন কাকা, তুমি আটকে লাগেনি ও কাকা সেটা? ও মদন কাকু, ও মদন কাকু, বাদাম চাষ তো উঠেছে, আর খাটারও কেন, কদিন বিশ্রাম লোক কি ও হাতা ও বাদাম চাষ উঠছে। হ্যাঁ বাদাম চাষ উঠছে। এবার তোমার রবীন্দ্র দেবী তোমার যাবো দীঘা যাবো, দুদিন রইব, সুইমিং পুলে গাটা ধুইকি, দীঘার একটু গাটা ধুইকি আসবো।
সুইমিং পুল আমাদের দিয়েছে কাকার বল।
কোনটা হয়েছে কারণ নাকি? যাই হোক, যাই মাছটা নিয়ে আসি। আজকে বাজারে অনেক রকম ব্যাপার, অনেক দিনের পরে দেখছি বাজারে খাসি কাটা হচ্ছে। তারপরে এখান থেকে অনেক কিছু কাঁকড়া টাকড়া অনেকেই নিয়ে এসে বসছেন, কিন্তু আমাকে নিতে হবে আজকে দেশি একটা পোনা, কারণ খেতে হবে আজকে আমচুরের টক। টক না খেলে হবে না শান্তি। হুম হুম বলো। হ্যাঁ, এ রুই কত করি গো? কাটা কাটা তো কাটা দুশো।
ওটা সাড়ে নশো আছে, নিলেও তো হবে।
না না, অত আমার মাছ দরকার, তিন পিস মাছ দরকার আমার, তিন লোকের সংসার,
সংসার বাড়িয়ে তবে
সংসার বাড়ে নি। হ্যাঁ, আমি কি কইটি, এই সিলভার কাপটা লেজাটা ভালো হবে কি?
আর মাছ দেখো, আমি ভালো মতো
হ্যাঁ দাদা, দাদা ওজন করে দেখি লেজাটা কত হবে। মাথা দিতে হবে না, হবে নি?
কটা নিতে লাগবে
না, পাঁচশো করো, কাটিয়ে দিন ভালো হতো। মা ঘরে নেই, এই যে মা ঘরে কাজে হয়েছে, আসতে দেরি যাবে। মাছটা এখান থেকে কাটিয়ে নিয়ে যাচ্ছি যাতে সুবিধা হবে। দেখা যাক সিলভার কাপ নিয়ে যাচ্ছি, টেস্ট হয় কিনা। মাছ নিয়ে চলে এসেছি বাড়ি, আর মা বাড়িতে নেই। বাবাকে বললাম যে মাছটা ভেজে নিতে, কারণ মার আসতে একটু দেরি হবে, আস্তে আস্তে হয়তো মাছটা নষ্ট হয়ে যাবে। এমনিতে তো সিলভার কাপ অতটা ভালো হয় না। মাছটা কি ভালো মনে হয় বাবা?
মোটামুটি ভালো, বিক্রি ভালো, তারপরে কি হয়।
হুম, তো সেই জন্য বাবাকে বললাম মাছটা ভেজে নিতে, আর ধুয়ে আনার পরে এরকম ফুল কাটা বাদ দিয়ে দিবে মাছের, আর নুন হলুদ মাখিয়ে ভেজে ফেলো। মাছটা ভাজা হয়ে যাক। মা, প্রথমবার আজকে সাবমার্সিবলে তুমি স্নান করলে, কেমন লাগলো বলো?
ভালো লাগলো। এত জলে কোনোদিন স্নান করিনি, এতটা পরিমাণ জলে কোনোদিন স্নান করিনি, কেননা জল তো টিপতে পারতাম না, এক বালতি জলে কোনো রকম স্নান করতাম।
হুম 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 আজকে কবালতি জলে স্নান করেছো?
আজকে দু বালতি।
হ্যাঁ
আর ঠান্ডা লেগে যাবে নাকি ভাবছি, স্নান করা হয়নি না।
হ্যাঁ, সাবমার্সিবলে নতুন জল তো, হুম, নতুন জল একটু অসুবিধা তো হতেই পারে। তারপর আবার মাথায় আজকে শ্যাম্পু করেছো।
হুম,
হুম, কী রান্না করবে কি? মাছ নিয়ে এসেছি দেখেছো, সিলভার কাপ কাটা মাছ, যে বাবাকে আমি বলেছিলাম ভেজে নিতে, বাবা ভেজে রেখেছে একদম
মাছ নিয়ে এসেছি, মাছের টক করবো, মাছের টক করবো আর একটা চচ্চড়ি করবো।
একদম। মাছে ভালো করে একদম জমিয়ে টক করে আজকে একদম ফাটাফাটি ব্যাপার হয় যেন।
কদিন টক খাওয়া হয়নি।
হুম, আমি দাড়িটা কেটে আসি, কালকে তো বিয়ে বাড়িতে যেতে হবে।
হুম,
দাড়িটা কেটে কেটে আসি একটু, আর আমার টি শার্ট টি শার্টগুলো মনে হয় শুকে যাবে আজকে।
শুকিয়ে যাওয়ার তো কথা।
হুম, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। আমি গেছিলাম মানে চুল কাটতে নয়, চুল আমার এমন কিছু বড় হয়নি, আর কয়েকদিনের পরে তো ন্যাড়া হবো। মানত শোধ করতে যেতে হবে চন্দনেশ্বর মন্দির, এই সামনের সপ্তাহে হয়তো যাবো। তো দাড়িটা কাটতে গেছিলাম, কারণ কি কালকে বিয়ে বাড়িতে যাচ্ছি, একটা বিয়ে বাড়ি যাওয়া মানে একটা আলাদা ব্যাপার। আর অনেক দিনের পরে আত্মীয় কোনো বাড়িতে বিয়ে বাড়িতে যাচ্ছি, কারণ এই লাস্ট গেছিলাম বিয়ে বাড়িতে দুর্গাপুর, সেটা একজন একজন আর্মি দাদার বিয়েতে, উনি আমার পরিচিত সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু আত্মীয় বাড়ির কোনো বিয়ে বাড়িতে আমি আজ পর্যন্ত যাইনি, মানে আজ পর্যন্ত বলতে রিসেন্ট কয়েক বছরের ভিতরে যাওয়া হয়নি। তো আত্মীয় বাড়ির বিয়ে বাড়িতে যাব, মজা হবে, চুটিয়ে আনন্দ হবে। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ঠিকঠাক করতে হবে। আর মা, এটা কি আঁত ভাজা নাকি?
হুম,
বাহ, আর কি চচ্চড়ি করেছো নাকি?
আর একটু দিয়ে পুঁই ডাঁটা আলু বেগুন টেগুন চচ্চড়ি।
কত আঁত ছিল নাকি, আঁত ভাজা করেছো?
হ্যাঁ একটু রেখেছি তো বাবা খাবে, ভেজে রেখেছিল খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো ভাত খাওয়া দাওয়া করে ফেলি। আর সাবমার্সিবলে জল বেরোচ্ছে, আজকেও সামান্য সামান্য বালি বালি উঠছে। আমাকে শঙ্কর জেঠু ফোন করেছিল, মানে মিস্ত্রি মিস্ত্রি বসিয়েছে, বলছে কিছু সমস্যা আছে নাকি, তাকে আমি বললাম, বলছে এখন তিন চার দিন একটু চালা, একটু বালি তো বেরোবে, কারণ এখন তো আর ওই ফিল্টারে নেট দিয়ে দেওয়া হয় না, এখন ফিল্টার অটোমেটিক ফিল্টার তার কাটিং ফিল্টার আসে, তো সেই জন্য ওইটা যে সরু সরু একদম সূক্ষ্ম সূক্ষ্ম বালি ওইটাই মানে জলে বেরোচ্ছে আর কি। আর জলটা এখনও ফাইনাল পরিষ্কার হয়নি
মুখে পটো দিতে
কেন তুই খাবো কি মাছ খাবো নি?
জল।
তানিকে দাও,
আরে তার দিতে হবে।
সব আছে পিসি, তুমি খাও। আজকে এসছেন আমাদের বড় পিসি, আজকে বাড়িতে এসছে, বড় পিসি খেতে বসছে, আর খাবো।
এই তোমাকে দিইনি,
মা মাছের টক করেছো তো?
হ্যাঁ কি বড়ি?
মা ইয়ে দিয়েছো তো একটু বড়ি?
না বড়ি দিইনি,
বড়ি দেওয়ানি?
আম দিয়ে টক করেছি, কাঁচা আম।
ও কাঁচা আম দিয়ে করেছো? বাহ, জমে যাবে একদম।
আমগুলো যেন শশার মতো লাগছে খেতে।
মানে টক নয় যা।
না না,
চাল
হুম
ও কুটা চাবড়া কাই আবো বিশাল না বিশাল সাইকেল উঠিয়ে আনছু
হুম
তো পিসিটা মাছ খাবে না, খাই না,
কেন
আর কি খা, আরে সিলভার কাপ।
আর ভালো লাগে পিসি, তুমি খাইয়ে দাও টুকু।
না।
খাবে না, খাবে কি মাছ?
হ্যাঁ পিসি কি খায় মা তাহলে?
সেখানে নোয়া মাছ খায়, নোয়া মাছ এখন আমার তো
কালকে লিচু আনবো মাছ,
আর আমার তো ওদিক তার দুয়ারে ঘুরে গেল না।
এখন তো যাইনি আমি তো। মাছের টক, টকের একটু ঝোল মাখিয়ে খেতে হবে। হুম
এ কেদার দাস কজে ঠিক আছে, বলছে যে তিন দিন পর পর ভারী বৃষ্টি।
কি বলো তো, তাহলে কি বিয়ে বাড়িতে যাবো না যাবো না?
না যেতে তো হবে, নিমন্ত্রণ করেছে, না গেলে তো আবার
প্যান্ডেল মজুতি প্যান্ডেল করেছে। এখন দেখো প্রাকৃতিক দুর্যোগ তো কেউ আটকাতে পারবে না।
সে বলছে না, সে বলছে যে এরকম গরমে মানে যাই হোক একটা কিছু হবে, এটা বন্যার লক্ষণ।
হুম,
বন্যা হলে তিন দিন কি ভারী বৃষ্টি হবে বলছে।
পূর্ব মেদিনীপুরে সাতষট্টি পার্সেন্ট বৃষ্টির ঘাটতি আছে।
ঘাটতি
হ্যাঁ, সেদিন আমি আনন্দবাজার পত্রিকাটা দেখলাম, বৃষ্টি সাতষট্টি পার্সেন্ট ঘাটতি আছে।
কি অপিতানি
তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে কথা। আচ্ছা, কি বিতরণে উঠিয়ে নিতে হবে নাকি? আচ্ছা, বাম হাতে নিলি।
হ্যাঁ ঠিক আছে।
তো ব্যাপারটা হচ্ছে এখন খাওয়া দাওয়ার টাইম, খেতে বসছি, খাবো। যদিও আমি গেছিলাম ওইখানে মনসা পূজা, ওইখান থেকে খিচুড়ি খেয়ে এসেছি, তত একটা খিদে নেই, তবুও ওষুধ খাবো অনেকগুলো, তো তো এই জন্য একটু খেতে হবে। আর যেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বলার আছে সেটা হচ্ছে কি, অনেকেরই প্রশ্ন, অনেক অনেক মানুষের প্রশ্ন যে দাদা কত খরচা পড়লো, কি ব্যাপার, সব কিছু ডিটেলসটা জানতে চাইছেন। তো এটা তো না বললে হবে না, এক মিনিট আগে ওষুধটা খেয়ে নিই। আমার কপালের সিঁদুরটা ঘেঁটে গেছে না, একটু আছে তো আছে।
একটু আছে।
তো সেই প্রশ্ন যে কত টাকা খরচা হয়েছে কি ব্যাপার সব কিছু বলবো। খরচা বলতে আমাদের পাম্পের যাবতীয় সেট আপ, পাইপের কাছ থেকে শুরু করে সাবমার্সিবল মোটর, তারপরে কলম পাইপ, বাদ বাকি যাবতীয় যা কিছু সরঞ্জাম লেগেছে, তারপর পাওয়ার কেবিল, তারপর ওই যে বক্স যেটাকে মানে যেটা টিপলেই মোটরটা চালু হয়, ওই বক্স টক্স সব মিলিয়ে মোটামুটি একত্রিশ হাজার সাতশো কিছু টাকা পড়েছিল। এবার তার মধ্যে দুশো টাকা কম নিয়েছে, তো মোটামুটি একত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়েছেন।
ওই পাইপের সেট আপগুলো। আর যিনি বসাতে বসাতে এসেছিলেন উনি পঞ্চাশ টাকা ফুট হিসেবে কথা হয়েছিল। এবার একশো সত্তর ফুট ডিপে আমরা টিউবওয়েলটা করেছি, মানে সাবমার্সিবলটা বসানো হয়েছে যাতে মোটর ঝুলেছে একশো ফুটে। এবার ওনার পঞ্চাশ টাকা ফুট হিসাবে ওনার হয় প্রায় সাড়ে আট হাজার টাকা। তো মোটামুটি জেঠুকে রিকোয়েস্ট করে জেঠুকে সাত হাজার টাকা দেওয়া হয়েছে, তার মানে প্রায় ওই আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা, মানে আরও একটা ওই পাউডারের বস্তা ছিল, তারপর ওই রিক্সা ভাড়া টিক্সা ভাড়া এইসব নিয়ে প্রায় ধরো উনচল্লিশ হাজার টাকার মতো খরচা হয়েছে, উনচল্লিশ হাজার সাড়ে উনচল্লিশ হাজার টাকার মতো খরচা হয়েছে। তো এটা গেল মা দাও গো, এটা টোটাল খরচা গেল মোটামুটি চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স, একটা চল্লিশ হাজার টাকার ভেতরে সব কিছু হয়ে গেছে, কেন খাওয়া দাওয়া হেনা তেনা সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার টাকা। তো এবার যেটা অনেকের যেটা প্রশ্ন যে দাদা টিউবওয়েলটা ঠিক করলে এবার ঘরটা ঠিক করো। তো আবার অনেকে বলছে দাদা টিউবওয়েলটা মানে সাবমার্সিবল বসানোর আগে ঘরটা ঠিক করতে হবে। তো দেখো আমাদের যেটা ঘর আছে চারটা পিলার অলরেডি তুলে ঘর করা আছে, ছাদ ঢালাই নাই, এমনি বাঁশের ছাদ দেওয়া আছে, কিন্তু দুদিক দেওয়াল গাঁথা নেই আর দরজা জানলা বসানো নেই। ওই দুদিক দেওয়াল গাঁথতে হবে, নিচে মেঝেটা ঢালাই দিতে হবে, আর দেওয়া মানে দরজা জানলা বসাতে হবে। তো ওটার থেকেও বর্তমানে আমরা থাকতে পারছি যেখানে, যে ঘরে থাকতে পারছি, তো ওটার থেকেও জলের প্রয়োজনটা খুব বেশি ছিল, কারণ জলটা প্রতি প্রত্যেক গ্রীষ্মকালে প্রত্যেক বছর গ্রীষ্মকালে এতটা কষ্ট হয়, আমি তো প্রত্যেক দিন দেখি বাবা মায়ের কষ্টটা, তো সেই জন্য আগে জলের ব্যবস্থাটা করাটা আমার মনে হয় আমার মানে উচিত কাজ বলে মনে হয়েছিল, তাই ওটাই করা হলো। এবার ঘর যেটা, তার অ্যাকচুয়ালি ব্যাপারটা টিউবওয়েলটা যেটা বসানো হয়েছে ওই টিউবওয়েলটাও আমি আমার পয়সায় পুরো বসাতে পারিনি। আমাকে অস্ট্রেলিয়া থেকে একজন দাদাভাই দিদিভাই দুজনে তিরিশ হাজার টাকা হেল্প করেছিলেন, তিরিশ হাজার টাকা আমাকে পাঠিয়েছিলেন। আর তার বাদবাকি যেটা খরচা হয়েছে সেটা আমি আমার ইউটিউব সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা টাকা থেকে করেছি। তো ওনারা যদি ওই তিরিশ হাজার টাকা হেল্প না পাঠাতেন তাহলে এই টিউবওয়েল বসানো সম্ভব ছিল না। তো ওনাদের তিরিশ হাজার টাকা, তারপরে আমার দশ হাজার টাকা লাগিয়ে সাবমার্সিবলটা বসানো হয়েছে। এখনও অনেকটাই কাজ বাকি, একটা ট্যাঙ্কি বসাতে হবে, পাইপ লাইনের কিছু কাজ করতে হবে, ওটাও প্রায় পনেরো কুড়ি হাজার টাকা হয়তো খরচা হবে। ওই বাজেটটা এখন আর হাতে নাই, তার জন্য এই মুহূর্তে ওই ট্যাঙ্কির ব্যবস্থাটা করতে পারা যাচ্ছে না। তো ট্যাঙ্কিটাই বসাতে পারছি না, ঘরটা ঠিক করা তো দূরের কথা। সোশ্যাল মিডিয়া থেকে ইউটিউব ফেসবুক থেকে যা আর্নিং হয় তাতে ওষুধ খরচা করে, এই যে আজকের ওষুধ এলো, আজকেই ডেলিভারি দিয়ে গেল, কারণ বায়োলজিক ট্যাবলেট আর কদিনের ছিল মাত্র চার পাঁচ দিনের, তো ওরা দিয়েছিলাম, আজকেই ডেলিভারি দিয়ে গেল। ওষুধ খরচা আর পারিবারিক সংসারের খরচা, ওটাতেই চালাতেই ওটা চালাতেই হিমশিম খেয়ে যেতে হচ্ছে, মানে কি থেকে কী হবে বুঝতে পারছি না। তো ঘরের কথা তো ভুলে যেতেই হবে। তবুও কিছুদিন আগে, কয়েক মাস আগে আমাদের ঘরে পুরানো ধান যেটা ছিল বিক্রি হয়েছিল, সেখান থেকে বাবা এক হাজার ইট কিনে রেখেছেন। ওই ধান বিক্রির টাকা থেকে এক হাজার ইট কিনে রেখেছেন। তো এক হাজার ইটে তো আর ঘর হবে না, আরও অনেক কিছুর প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। তো ট্যাঙ্কিটা বসাবো আগে, জলের ট্যাঙ্কিটা ঠিক করব, কবে করবো জানি না, তবে ঠিক করব। তারপরে যদি কোনোদিন আবার ভগবান কিছু সামর্থ্য দেয় বা কোনো কিছু যদি উপায় হয় তাহলে ঘরটাও ঠিক করব। তো এটাই ছিল আমাদের সাবমার্সিবল বসানোর হিসাব, খরচা কত কি খরচা হয়েছিল আর ঘর বানানোর কী ব্যাপার। ঘুম পেয়েছে প্রচুর, ঘুম পেলেও আজকে অনেকগুলো কাজ করতে হবে, তিন চারটা ভিডিও এডিট করতে হবে, ফেসবুকে আপলোড করতে হবে, ইউটিউবে আপলোড করতে হবে। কারণ কালকে ভোর ভোর যাব বিয়ে বাড়িতে, কারণ সকাল সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বেরিয়ে যাব। তারপরে আমার বোনের বিয়ে, তো ওখানে গিয়ে অনেক আনন্দ হবে, মজা হবে। তো জানি না, শরীরটাও একটু সমস্যা আছে, একটু ব্যথা ব্যথা করছে, তো যা পেন কিলার এনেছি, পেন কিলার খেয়ে যাবো, একটু আনন্দ হবে। তো খেয়ে নেই, একটা আজকে পরোটা করেছে আমার, রুটি করেনি, একটা পরোটা খেয়ে শুয়ে যাব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে আমরা এভাবেই আগামী দিনের পথগুলো চলতে পারি।